ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো প্রশ্নটা ভালো করে দেখে নাও, তারপর আমি অঙ্কটা মানে সমাধান করার চেষ্টা করছি। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে এটাই, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসে গ্যাসকে স্থির চাপে জিরো ডিগ্রি থেকে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করা হলে ওর চূড়ান্ত আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের সম্পর্ক নির্ণয় করতে বলেছে। পরিষ্কার ব্যাপার, ঠিক আছে। আর এখানে বলছে চাপ কিন্তু স্থির আছে, চাপ যদি স্থির থাকে তাহলে কোন সূত্রে পড়ছে? সিম্পল ব্যাপার, চার্লসের সূত্রেই পড়বে। মানে এখানে ডাইরেক্ট চাপ স্থির বলেছে, তাহলে চার্লসের সূত্র থেকে আমরা কী পাই? V one divided by T one, উষ্ণতা যেহেতু, ঠিক আছে, V two divided by T two, অথবা আমরা এটা বলতে পারি যে V two is equal to V two is equal to এটা বলতে পারি যে V one T one divided by T one, sorry এখানে মানে টি টু হবে, ঠিক আছে। এবার মুছে দিই, এবার আমি অঙ্কটা করবো, সূত্রটাকে জাস্ট লিখে নিলাম, এবার ডাইরেক্ট এবার অঙ্কটা করবো। তাহলে এখানে বলছে যে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসে গ্যাসকে স্থির চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে, চাপ কিন্তু স্থির আছে, তাই চার্লসের সূত্র কাজ করছে, ডাইরেক্ট প্রয়োগ প্রয়োগ করবে এখানে, এখানে চার্লসের সূত্র প্রয়োগ করবে, অ্যান্সার তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে আমরা চার্লস সূত্রে আমরা সূত্র হচ্ছে এটাই V one divide by T one is equal to V two divide by T two, বা আমরা এটাও বলতে পারি V two is equal to, বা আমরা শর্টকাট এটা বলতে পারি যে V two is equal to V one divide by T two divide by V one, এটা বলতে পারি, সরি টি ওয়ান, এটা বলতে পারি। তাহলে এখানে হচ্ছে প্রাথমিক আয়তন ভি ওয়ান, ঠিক আছে, মানে প্রাথমিক আয়তন হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে প্রাথমিক আয়তন, ঠিক আছে। তাহলে শেষ আয়তন বা শেষ বা অন্তিম আয়তন কি আছে? ভি টু আছে, ঠিক আছে। প্রাথমিক উষ্ণতা কি আছে? টি ওয়ান, আর লাস্টের উষ্ণতা কি আছে? টি টু, মানে শেষ বা অন্তিম উষ্ণতা হচ্ছে যেখানে হচ্ছে টি টু, ঠিক আছে। এবার আমি তো আমি আস্তে আস্তে বার করবো মানগুলো, দুবার করে সূত্রটা লিখে নিলাম যাতে অসুবিধা না হয় অঙ্কটা করার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে শেষ বা অন্তিম উষ্ণতা, ঠিক আছে, টি টু। তাহলে এখানে টি টু বলতে দেখো আমি বলে দিই তোমাদেরকে শেষ বা অন্তিম উষ্ণতা, আমি এবার মানগুলো লিখবো আস্তে আস্তে। এখানে হচ্ছে প্রাথমিক আয়তন ভি ওয়ান, এটা লিখলাম, ঠিক আছে, শেষ আয়তন ভি টু, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান, এই টি ওয়ানের মান দিয়েছে কত ডিগ্রি আছে? জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এবার জিরো ডিগ্রি থেকে আমরা আমাদেরকে কেলভিনে নিয়ে যেতে হবে, তাহলে যোগ করতে হবে, তাহলে দুশো তিয়াত্তর হবে ডাইরেক্ট। আর আমি লিখ এ করছি না, ডাইরেক্ট আমি এ করছি, অ্যান্সার বার করার চেষ্টা করছি, ডাইরেক্ট কেলভিনে আমি নিয়ে গেলাম, কেলভিন স্কেলে নিয়ে গেলাম, ঠিক আছে। উষ্ণতা বলেছে জিরো ডিগ্রি সেলসিয়াস, যেহেতু প্রশ্নতে বলে দিচ্ছে স্থির চাপে জিরো ডিগ্রি, ঠিক আছে, তাই জন্য আমরা টি ওয়ানের মান পেয়ে গেছি, ঠিক আছে, দুশো তিয়াত্তর কেলভিন।
ঠিক আছে। তা শেষ উষ্ণতা টি টু, টি টুর মানেও দিয়ে দিচ্ছি এখানে, পরিষ্কার ব্যাপার। টি টু কী বলছে, টি টু বলে দিচ্ছি এখানে হচ্ছে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে দুশো তিয়াত্তর সাথে ফের দুশো তিয়াত্তর যদি আমরা যোগ করি, এটাকে কেলভিনে নিয়ে যেতে হবে, কারণ দুশো তিয়াত্তর এটা সেলসিয়াস আছে, ডিগ্রি সেলসিয়াসে আছে। তাহলে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে আছে, আমাদের কেলভিনে ট্রান্সফার করতে হলে তাহলে ফের যোগ করতে হবে। তাহলে যোগ করে আসছে পাঁচশো ছেচল্লিশ কে মানে কে কেলভিন, এটা কেলভিনে বার করছি, ঠিক আছে। আমরা মানগুলো জাস্ট বার করলাম। তাহলে ভি টু কত, ঠিক আছে, ভি টু এর মান চেয়েছে, তাহলে ভি টু কত টোটাল আমাদের ভি টু হিসাবে আমাদের এইটা আসছে, মানে অন্তিম বা শেষ আয়তনের কথা জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। তাহলে ভি ওয়ান ইন্টু পাঁচশো ছেচল্লিশ ডিভাইডেড বাই দুশো তিয়াত্তর, এটা হচ্ছে আমাদের মেন ফান্ডামেন্টাল পয়েন্ট, ঠিক আছে। তাহলে এখানে খুব সহজে কাটা যাচ্ছে, দুই দিয়ে কাটাকুটি যাচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। তাহলে ভি টু এর মান বেরোচ্ছে V two is equal to কী বলা যেতে পারে two V Y V one, ঠিক আছে। তাহলে গ্যাসটির তাহলে আমাদের অ্যান্সার চলে এসেছে ইজিলি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দুই সিসি, ঠিক আছে, এরকম দেখাচ্ছে, মানে আমাদের অ্যান্সার আমরা তাহলে আমাদের অ্যান্সার বেরোলো একদম ইজিলি ব্যাপার, V two is equal to আমাদের বেরিয়েছে টু ভি ওয়ান, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা এটাই বলতে পারি যে গ্যাসটির শেষ বা অন্তিম আয়তন প্রাথমিক আয়তনের দ্বিগুণ হবে, কারণ এখানে দুই বেরিয়েছে, এটাই হচ্ছে আমাদের মেন অ্যান্সার। শুধু লজিক্যালি আমাদেরকে সূত্র প্রয়োগ করে কিন্তু অ্যান্সারগুলো এইভাবেই বার করতে হবে, ঠিক আছে। দেখো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো যে এই ধরনের ভিডিও মানে কোশ্চেন কিন্তু আসছে, ঠিক আছে। সম্পূর্ণ Analysis তোমরাও করো বাড়িতে বসে, ঠিক আছে। আর এই অঙ্কটা তোমরা টুকে নিতে পারো। আর তোমাদেরকে বলছি বলছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ফের আমি নেক্সট ভিডিও ফিরছি এরকম টাইপসের অঙ্ক আসলে, ঠিক আছে, তোমাদেরকে আমি হেল্প করছি, ঠিক আছে, অঙ্কগুলোকে করে দিয়ে, ঠিক আছে। তো তোমরা যারা দেখছো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks for watching this video. ফের নেক্সট ভিডিও ফিরছি।